আসসালামু আলাইকুম অনার শিক্ষার্থীরা রকিবুল টোয়েন্টি ফোর জিরো টু হিরো গ্রামার ক্লাস সেভেন এ তোমাদেরকে স্বাগত আজকে আমি তোমাদেরকে শেখাবো আর্টিকেলস এর ফাটাক ক্লাস টপ ফিফটিন আর্টিকেল সাজেশন অ্যান্ড অ্যান্সার পরীক্ষায় কমন না আসলে অন্য টেনশন পাস মার্ক তুলে নাও তোমরা অবশ্যই এই পনেরোটি আর্টিকেলস প্র্যাকটিস করে যাবা এই পনেরোটি আর্টিকেলস প্র্যাকটিস করে গেলে পরীক্ষা যদি কমন না আসেও তারপরে তুমি পাস মার্কের মধ্যে পাস মার্ক তুলতে পারবা আজকের এই ক্লাসটি জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পেজ নম্বর একান্ন থেকে বাহান্ন নম্বর পেজ থেকে ক্লাস করাচ্ছি তোমাদের জন্য সুখবর তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর বের করেছে জিরো টু হিরো শর্টকাট সাজেশন পিডিএফ ইনশাআল্লাহ তুমি দুই দিন পড়লেই পাশ করবা পঁয়ত্রিশ পেজের শর্টকাট সাজেশন ইনশাল্লাহ এখান থেকে তুমি হান্ড্রেড পার্ট কমন পাবা পিডিএফটির মূল্য মাত্র দুইশো টাকা যারা পিডিএফ নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো আমার হোয়াটসঅ্যাপ নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এই নম্বরে এস এম এস করে লিখবা পিডিএফ ফিফটিন আর্টিকেল সাজেশন অ্যান্ড অ্যান্সার এক নম্বরটি দেখো ফেরদোসি ওয়াজ অন অফ শূন্যস্থান দেখো আমি তোমাদেরকে বলেছি সুপারলেটিভ ডিগ্রির আগে যদি কোনো শূন্যস্থান দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো দেখো গ্রেটেস্ট এখানে দেখো ইএসটি আছে কোনো ওয়ার্ডের শেষে যদি ইএসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে দা হবে এরপরে দেখো হি রোড সুলতান মাহমুদ তো দেখো এখানে কিন্তু কি আছে শাহনামা আর শাহমানামা কিন্তু একটি ই পিক একটি গ্রন্থ বা কাব্যগ্রন্থ তো দেখো যে কোনো ধরনের কাব্যগ্রন্থ বা বই এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে এরপরে দেখো ইটি শূন্য স্থান ইপিক তো দেখো এখানে কি আছে ই আই ও ইউ এগুলো হলো আর ভাওয়েলের আগে সর্বদা আর্টিকেল কি বসাতে হয় বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসবে এরপরে দেখো শূন্যস্থান সুলতান হিম টু গিভ হিম তো দেখো এখানে কি আছে সুলতান প্রমিস্ট তো দেখো এখানে কিন্তু সুলতান আছে তা আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে যদি প্রথমে পার্সনের উল্লেখ থাকে আবার দ্বিতীয় বাক্যে যদি সেই একই পার্সন আসে তাহলে দ্বিতীয় বাক্যের আগে অবশ্যই সেই পার্সনের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো দেখো এখানে কি আছে সুলতান আছে আবার দেখো পরের বাক্যে আবার সুলতান এসেছে সুতরাং এই সুলতানের আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে প্রমিসড হিম টু গিভ হিম শূন্যস্থান পিস অফ তো আমি তোমাদেরকে আর্টিকেলসের রুলে শিখিয়েছি এ পিস অফ অর্থাৎ একখণ্ড পিস অফ আগে এ আর্টিকল বসাতে হয় অথবা পিটি হল কনসানেন্ট আর কনসানেন্টের আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসে এ পিস অফ গোল্ডেন ফর ইজ ভার্টস তো আশা করি এক নম্বর আর্টিকেলটি তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য সুখবর তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ নিয়ে অনেক টেনশনে আসো তাদের জন্য রকিবুল বের করেছে ট্যাবলেট অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ শর্টকাট সাজেশন দুই হাজার তেইশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তোমাদেরকে জাস্ট সত্তরটি পেজ ভালোভাবে মুখস্থ করে যেতে হবে তো দেখো আমি এখানে গ্রামার পারের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে তা আমি এখানে দেখো লিখে রেখেছি এরপরে দেখো রাইটিং পার্টের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে জাস্ট এতটুকু পড়তে হবে এবং প্যাসেঞ্জ এর জন্য জাস্ট তোমাদেরকে এতটুকু পড়তে হবে আমি এই ট্যাবলেট শর্ট সাজেশনের মূল্য রেখেছি মাত্র তিনশো টাকা তোমরা যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এই নম্বরে এস এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা সুন্দরবন সার্ভিস চার্জ সহ এই সাজেশনটির মূল্য রেখেছি মাত্র টাকা টাকা দিয়ে নিলে তোমরা সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটাল আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব এবং আমি তোমাদেরকে গ্রান্টি দিচ্ছি তোমরা যারা যারা রকিবুল টোয়েন্টি ফোর এই সাজেশনটি ক্রয় করবা তারা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করবা এবং আমার বই থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা এই ট্যাবলেট শর্ট সালুশনের মধ্যে তোমরা শর্টকাট এবং বিস্তারিত উভয়ে পেয়ে যাবা তাই দেরি না করে এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা এটি কুরিয়ার সার্ভিস চারশো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তোমরা সলিউশনটি পেয়ে যাবা বাংলাদেশের মধ্যে একমাত্র রকিবুল এই বইটি যারা যারা ক্রয় করবে তাদেরকে প্রোভাইড করবে অনেকেই বলে যে আর্টিকেলের জন্য বাংলা অর্থ জানা দরকার তো আমি তোমাদেরকে দেখো কোনো বাংলা অর্থ ছাড়াই একদম সহজ টেকনিকে এক নম্বর আর্টিকেলটি সমাধান করে দিলাম দুই নম্বরে দেখো এই ইউনিভার্সিটি প্লেস শূন্যস্থান ইউনিক রোল তো দেখো এখানে কি আছে ইউনিক আর আমি তোমাদেরকে আর্টিকেলসের রুলস শিখিয়েছি ইউনিক ইউনিভার্সিটি এগুলোর আগে ইউ ভায়ল থাকা সত্ত্বেও এখানে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এরকম হলো ইউনিভার্সিটি ইউনিক এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এন না হয়ে এ বসে ইন শেপিং শূন্যস্থান ম্যানস লাইফ তো দেখো এখানে কি আছে ম্যানস মানুষ মানুষের জীবন এখানে দেখো তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ ম্যানস লাইফ পরেরটি দেখো ইট গিপস শূন্যস্থান ম্যান তো দেখো ইট গিপস শূন্যস্থান ম্যান তো ম্যানের এম টি কনসার্নান্ট সুতরাং তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে ইট গিভস এ ম্যান অনলি এ গুড ক্যারিয়ার বাট অলসো শূন্য স্থান মাইন্ড তো দেখো এখানে কি আছে ই আছে আর ই কিন্তু আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে বসাতে হবে আমি এখানে এন বসিয়ে দিলাম পরেরটি দেখো দেখো ইনফ্যাক্ট শূন্য স্থান এডুকেটেড শুট তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে শিখিয়েছি শূন্য স্থানের পরে যদি শুট দেওয়া থাকে শূন্য স্থানের পরে সুট দেওয়া থাকলে এই সুটের আগে শূন্য স্থানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম শুড হ্যাভ এ নোবেল মাইন্ড তিন নম্বরটি দেখো উইলিয়াম ওয়ার্ডস ওয়াত শূন্য সেকেন্ড সন অফ তো আমি তোমাদেরকে বলেছি কোন বাক্যের মধ্যে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো দেওয়া থাকে এগুলোর আগে তোমাদেরকে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো যেহেতু এখানে সেকেন্ড আছে সুতরাং সেকেন্ডের আগে তোমাদের আর্টিকেল হিসাবে দা বসাতে হবে সন অফ শূন্য স্থান অ্যাটনি অ্যাট তো দেখো এখানে কি আছে অ্যাটনি এখানে এ আছে এ কিন্তু ভাওয়েল সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে অ্যাটনি অ্যাট ল রিড ইন শূন্য স্থান ইউনিভার্সিটি আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে ইউনিভার্সিটি ইউনিক এগুলো থাকলে এ এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসেবে তোমাদেরকে এ বসাতে হবে যদিও সূত্র অনুযায়ী এন বসার কথা কিন্তু এটি ব্যতিক্রম কোনো বাক্যের মধ্যে ইউনিভার্সিটি ইউনিক এগুলো থাকলে এর আগে আর্টিকেল হিসাবে এ বসাতে হয় নেম ক্যামব্রিজ হি রোড এ রিমেক অবল পয়েন্ট অন শূন্যস্থান ফ্রান্স রেভলিউশন তো দেখো ফ্রান্স রেভলিউশন মানে কি ফরাসি বিপ্লব এটি একটি ঐতিহাসিক ঘটনা আর ঐতিহাসিক ঘটনার আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হয় আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম এরপরে দেখো ইংলিশ আর প্রাউড অফ হিম তো তোমাদের এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে দা ইংলিশ আর প্রাউড অফ হিম তোর ব্যাখ্যাটি হলো সাধারণত ভাষার আগে আর্টিকেল বসে না কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো দেখো এখানে ইংলিশ দ্বারা ইংরেজ জাতিকে বোঝানো হয়েছে সুতরাংয়ের আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে এবার চলে যাবো চার নম্বরে চার নম্বরটি দেখো দ্যাট ইজ কি কি টু টু সাকসেস তো এর বাংলা অর্থ হলো চাবিকাঠি আর চাবিকাঠিকে সর্বদা নির্দিষ্ট করার জন্য এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম এরপরে দেখো স্থান পার্সন তো দেখো এখানে কিন্তু পি আছে পিটি হলো কনসার্ন সূত্র এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ পারসন ক্যান প্রসপার ইন লাইফ বাই ডুইং হার্ড ওয়ার্ক দ্য ম্যান হু ডাস নট ফ্লো শূন্যস্থান রুলস তো তোমাদের এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো স্যার এখানে তো আর্টিকেল হিসাবে এ বসার কথা তাহলে দা বসালাম কেন তো দেখো এ অথবা এন এর শর্ত হলো বাক্যটি অবশ্যই সিঙ্গুলার হবে কাউন্টেবল হবে তো দেখো এখানে কিন্তু রুলস রুলস কিন্তু সেঙ্গুলার নয় যেহেতু এখানে রুলস সেঙ্গুলার নয় পুলুরাল সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে এরপরে দেখো অবসেন্সিয়ারিটি ক্যান নেভার গো শূন্য স্থান লং ওয়ে তো আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি লং ওয়ে থাকে তাহলে এর আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে এ লং ও একটি লম্বা পথ ইন দিস ওয়ার্ল্ড এরপরে দেখো দে আর আর শূন্য লড অফ তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে শিখিয়েছি লড অফের আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসে অথবা এলটি টি হলো কনসার্নার আর কনসার্নার আগে আর্টিকেল হিসাবে এ বসে এ লড অফ এক্সাম্পলস অফ দিস পাঁচ নম্বরে দেখো এডুকেশন ইজ শূন্য ব্যাকবন অফ শূন্য স্থান নেশন তো এডুকেশন ইজ এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে এডুকেশন ইজ দা ব্যাকবোন অফ এবারে দেখো এখানে আছে এন কনসার্ন এখানে হবে এ এডুকেশন ইজ দা ব্যাকবোন অফ এ নেশন এরপরে দেখো নো নেশন ক্যান পোস্টপার্ক কিপিং শূন্যস্থান লার্জ সেকশন তো দেখো এল টি হলো কনসার্ন এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ লার্জ সেকশন অফ হার পপুলেশন ইলিটারেট প্রাইমারি এডুকেশন ফ্রম শূন্যস্থান তো দেখো এখানে নাউনটি কিন্তু লাইফ আর যেহেতু এখানে জীবনকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে দা বেসিস অফ করনস লাইফ এরপরে দেখো শূন্যস্থান এডুকেটেড সিটিজেন তো দেখো ই টি এখানে ভাওয়েল সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে অ্যান এডুকেটেড সিটিজেন can read books newspaper etc of 15 articles question and answer 5 নম্বরে দেখো শূন্যস্থান সুন্দরবন্স তো আমি তোমাদেরকে আগেই বলেছি যদি কোন বন পাহাড় পর্বত থাকে তাহলে এর আগে যদি কোন শূন্যস্থান দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো এখানে आंसर হবে দা has been declared as শূন্যস্থান world heritage site তো দেখো এখানে w আছে তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে হলো একটি ঐতিহ্যবাহী স্থান তো দেখো একটি কিন্তু ঐতিহ্যবাহী স্থান হলো সুন্দরবন এই কারণে এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বাই স্থান ইউনেস্কো তো দেখো কোন ধরনের সংস্থা যদি কোনো সংস্থার নাম থাকে ইউনেস্কো কিন্তু একটি সংস্থা সংস্থার নামের আগেও আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে দ্যুনেস্কো দেয়ার ইস শূন্যস্থান গ্রেট ভ্যারাইটি তো দেখো এখানে নাউন হলো ভ্যারাইটি আর ভ্যারাইটির ভি কিন্তু কনসার্ন সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ গ্রেট ভ্যারাইটি অফ প্লান্টস অ্যান্ড উল্ড এরিমলস ইন দিস ম্যানগ্রোভ ফরেস্ট এরপরে দেখো দিস ফরেস্ট ইজ স্পেশিয়ালি নন অ্যারাউন্ড শূন্যস্থান ওয়ার্ল্ড ফর দ্য রয়্যাল বেঙ্গল টাইগার তো দেখো এই বনটি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত আর দেখো রয়্যাল বেঙ্গল টাইগারকে নির্দিষ্ট করার জন্য এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে দা ওয়ার্ল্ড ফর দ্য রয়্যাল বেঙ্গল টাইগার সাত নম্বরটি দেখো জুতি ইস শূন্যস্থান এম এক্সামিনি তো দেখো এখানে নাম হলো এক্সামিনি ইটি কিন্তু ভাওয়েল সুতরাং তোমাদেরকে এখানে আর্টিকেল হিসাবে বসাতে হবে এন আমি এখানে আর্টিকেল হিসাবে দিলাম এরপরে দেখো দেখো এড কিন্তু ভাওয়েল সুতরাং তোমাদেরকে এখানে আর্টিকেল হিসাবে এন বসাতে হবে অ্যান অ্যাপয়েন্টমেন্ট উইথ অ্যান এক্সপ্রিয়েন্স ডক্টর হু হ্যাজ ডিগ্রি ফ্রম শূন্যস্থান ইউএসএ তো কোন দেশের নামের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো ইউএসএ একটি দেশের নাম সূত্রে এখানে আর্টিকেল হিসাবে দা বসবে এরপরে দেখো অন শূন্যস্থান ফিক্সড ডে তো ফিক্স ডে কিন্তু নির্ধারিত দিন আর নির্ধারিত দিনকে নির্দিষ্ট করার জন্য তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো এখানে আর্টিকেল হিসাবে দা বসালাম শি রিচ দা ডক্টর চেম্বার এরপরে দেখো দেয়ার শি স শূন্যস্থান ওয়ান আইসড ম্যান তো দেখো ওয়ান আমি তোমাদেরকে আগেই বলেছি ওয়ান ইউনিভার্সিটি ইউনিক এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে এ বসবে এবার চলে যাব আট নম্বরে আট নম্বরটি দেখো টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক তো দেখো এখানে নাম হলো ড্রিঙ্ক ড্রিঙ্কের ডিডি কনসার্ন সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এরপরে দেখো এ কাপ অফ টি রিমোভ স্টার্টনেস এরপরে দেখো ইট ইজ স্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া তো আমি তোমাদেরকে ক্রস আর্টিকেলে শিখিয়েছি শূন্যস্থানের পরে যদি কোনো রোগের নাম দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হবে তো দেখো এখানে ম্যালেরিয়া কিন্তু একটি রোগের নাম সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে এরপরে দেখো বার টি ইজ নট ফ্রি ফ্রম অ্যাবিউজ এরপরে দেখো শূন্যস্থান পারসন পিটি কনসার্ন সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ পার্সন টেকিং টি ডাস নট ফিল গুড উইদাউট ইট এরপরে দেখো বেয়ার ইন মাইন্ড টি কন্টেন্ট শূন্যস্থান ইলিমেন্ট তো দেখো ইটি কিন্তু ভয়েল সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এন বসাতে হবে অ্যান ইলিমেন্ট অফ ক্যাফেইন এরপরে দেখো ইট মে অ্যাফেক্ট শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস ওয়েস এখানে কিন্তু নামটি হলো ম্যান আর এম টি কনসার্ন সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম এরপরে চলে যাব নয় নম্বরে নয় নম্বরটি দেখো বব কলিংস হ্যাজ রিসেন্টলি বিকাম স্থান মিনিস্টার তো দেখো এম টি কনসালন সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসালাম এরপরে দেখো ইন স্থান নিউ গভর্নমেন্ট আমি তোমাদেরকে আর্টিকেলস ক্লাসে বলেছি গভর্নমেন্টের আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হবে এখানে আর্টিকেল হিসাবে দা বসবে এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান প্রফেশনাল তো দেখো পিটি কনসার্ন সূত্র এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম হি ওয়াজ এ প্রফেশনাল ফুটবলার অফ দা নাইনটি সিক্সটিন্স এরপরে দেখো হি ইজ সাপোজ টু বি শূন্যস্থান মোস্ট তো দেখো আমি তোমাদেরকে আগেই বলেছি সুপারলেটিভ ডিগ্রির আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় আর এখানে দেখো এসটি আছে কোনো ওয়ার্ডের সাথে যদি এসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রি আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো আমি এখানে দা বসালাম স্কিলফুল প্লেয়ার অফ দিস জেনারেশন হি বিকেম শূন্যস্থান মেম্বার অফ পার্লামেন্ট ইন নাইনটিন নাইনটি তো দেখো এখানে এম আছে এম টি কনসার্ন সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম দশ নম্বরটি দেখো মাউন্ট এভারেস্ট ওয়াশ দশ নম্বরে মাউন্ট এভারেস্ট হ্যাস অলওয়েজ ফ্যাশিনেটেড ক্লাম্বার্স এরপরে দেখো ইটি ইন শূন্যস্থান হিমালয়ান মাউন্টেনস তো দেখো হিমালয়ান মাউন্টেন্স একটি পর্বতের নাম আর যে কোনো পাহাড় পর্বতের আগে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম এরপরে দেখো এটি শূন্য স্থান হাইয়েস্ট মাউন্টেন তো দেখো এখানে কি আছে হাইয়েস্ট সুপারলেটিভ ডিগ্রি ইএসটি থাকলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রি আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো আমি এখানে দা বসিয়ে দিলাম মাউন্টেন ইন শূন্য স্থান ওয়ার্ল্ড তো দেখো এখানে বিশ্বের মধ্যে কিন্তু এই মাউন্টেনটির কথা বলা আছে তো বিশ্বকে নির্দিষ্ট করার জন্য এখানেও তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম এরপরে দেখো ইট ওয়াজ নেমড আফটার শূন্যস্থান ইংলিশ ম্যান তো দেখো এখানে কি আছে ই আছে আর ই কিন্তু ভাওয়েল আর ভাওয়েলের আগে সর্বদা আর্টিকেল হিসাবে তোমাদেরকে এন বসাতে হবে তো এখানে আমি এন বসালাম জর্জ এভারেস্ট এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান ফার্স্ট আমি তোমাদেরকে বলেছি শূন্য স্থানের পরে যদি ফার্স্ট সেকেন্ড থাকে তাহলে এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে তো দা বসিয়ে দিলাম ফার্স্ট ম্যান টু সার্ভে দা হিমালয় এগারো নম্বর দেখো ওয়ান অফ শূন্য স্থান ওয়াজ প্লেইং অন স্থান ফ্লুট তো দেখো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি অপের পরে যদি শূন্য স্থান থাকে অপের পরে শূন্য স্থান থাকলে সাধারণত আর্টিকেল দা বসাতে হয় তো হিসাবে এখানে আর্টিকেল দা বসবে হিসাবে এরপর দেখো অন তো দেখো এখানে সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ ফ্লুট অ্যান্ড শূন্য স্থান আদার তো দেখো

তো দেখো এখানে কি আছে এখানে কিন্তু সূত্র অনুযায়ী এ বসানো উচিত ছিল কিন্তু দেখো এর সূত্রটি হলো অবশ্যই সেই হতে হতে হবে হবে কাউন্টেবল তো দেখো এখানে ওয়ার্কার্স কিন্তু সেমুলার নয় পুদুরাল যেহেতু এখানে ওয়ার্কার্স পুদুরাল আর পুদুরালের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো এখানে দা বসিয়ে দিলাম অফ শূন্য স্থান ফ্যাক্টরি তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম সাধারণত অপের পরে শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম রেস্ট মেনি প্রবলেম ডিসকাস দেম এরপরে দেখো দে রিকোয়েস্টেড শূন্য চেয়ারম্যান তো দেখো তারা কিন্তু চেয়ারম্যানকে অনুরোধ করেছে তো তারা কিন্তু নির্দিষ্ট একটি বিষয়ে চেয়ারম্যানকে অনুরোধ করেছে সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম টু পিপিআর শূন্যস্থান রিপোর্ট একটি প্রতিবেদন তৈরি করার জন্য তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে কারণ আরটি হল কনসনান্ট তেরো নম্বরটি দেখো মিস্টার টমি শূন্যস্থান ইউরোপিয়ান তো আমি তোমাদেরকে একটি ব্যতিক্রম রুল শিখিয়েছি ইউনিক ইউনিভার্সিটি ইউরোপিয়ান এগুলো আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয় তো এখানে আর্টিকেল হিসাবে এ বসবে এরপরে দেখো বিং ইংলিশ আমি তোমাদেরকে আগেই শিখিয়েছি ভাষার আগে আর্টিকেল বসে না কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল হিসাবে দা বসে তো দেখো এখানে কিন্তু ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে বিং ক্রস আর্টিকেল ইংলিশ হি ক্যান স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি দেখো এখানে স্পিক আছে যেহেতু স্পিক আছে সুতরাং বুঝতে পারতেছ এখানে ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে আর ভাষার আগে আর্টিকেল বসানো যায় না হি হ্যাজ ডিসাইডেড টু গো টু শূন্যস্থান ইউএসএ তা আমি তোমাদেরকে আগেই বলেছি কোন দেশের নাম যদি দেওয়া থাকে ইউএসএ একটি দেশের নাম আর দেশের নামের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয় এরপরে দেখো বিকজ হিজ ইয়াঙ্গার ব্রাদার হেনরি সার্ভ ইন শূন্যস্থান আর্মি দেয়ার তো দেখো এখানে আর্মি আছে আর আর্মিকে নির্দিষ্ট কর্তা করে বোঝানো হয়েছে সুতরাং এখানে আর্টিকেল হিসেবে দা বসাতে হবে কারণ তার ব্রাদার হেনরি একজন আর্মি জব করে সুতরাং বুঝতে পারতো সেখানে যেহেতু আর্মিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সুতরাং এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে এরপরে দেখো টম ফার্মলি বিলিভস দ্যাট ন্যান্সার ম্যান্ডেলা ইজ শূন্যস্থান আব্রাহাম লিঙ্কন তো দেখো এখানে এ আছে এটি হলো ভাওয়েল সূত্রাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এন বসাতে হবে অ্যান আব্রাহাম লিঙ্কন ইন দিস আইডলস চোদ্দ নম্বরটি দেখো মাদার্স প্লে শূন্যস্থান ইম্পর্ট্যান্ট তো দেখো এখানে আই আছে এ আই ও ইউ ভাওয়েল সূত্রা এখানে তোমাদের কার্টিকল হিসাবে অ্যান বসাতে হবে রোল ইন বিল্ডিং শূন্যস্থান ক্যারেক্টার তো দেখো এখানে চরিত্রের কথা বলা আছে এবং চরিত্রটিকে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে কারণ একজন মা তার সন্তানের জন্য যে চরিত্র সেটি কিন্তু ছোটবেলা থেকে গঠন করে দেয় সে কথাটি বোঝানো হয়েছে সুতরাং এখানে তোমাদেরকে কার্টিকেল হিসাবে দা বসাতে হবে অফ দেয়ার চিলড্রেন দে ইজ শূন্যস্থান সেইং তো দেখো এস টি কনসার্ন সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে দে ইজ এ সেইং ইন ইংলিশ দ্যাট

ইন্ডাস্ট্রি ইজ শূন্য স্থান কি টু সাকসেস কি টু এর আগে আর্টিকেল সর্বদা দা বসাতে হয় আমি আওয়ার লাইফ এরপরে দেখো ইন্ডাস্টিরিয়াস তো দেখো এখানে কিন্তু ইন্ডাস্টিরিয়াস আছে সুতরাং তোমাদেরকে বুঝতে পারতো এর আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে দা ইন্ডাস্ট্রিয়াস প্রসপার ইন লাইফ শূন্য স্থান ম্যান তো দেখো এখানে ম্যান আছে এম ডি কনসার্ন সুতরাং এখানে তোমাদের আর্টিকেল হিসাবে এ বসাতে হবে এ ম্যান হু ডাস নট আন্ডারটেক শূন্য স্থান হার্ড ওয়ার্ক তো এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে এখানে কোনো আর্টিকেল বসবে না ক্যান নেভার গো এ লং ওয়ে ইন শূন্য স্থান দা ওয়ার্ল্ড সাধারণত ওয়ার্ল্ডের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয় তো আমি দেখো এখানে আর্টিকেল হিসাবে দা बोश ये दिए